আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন RSA Media Centre. প্রিয় দর্শকবিন্দু, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী আমরা বর্ণনা করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীর পঞ্চম পর্বে আমরা এবার জানব পাপিষ্ঠ নমরুদ কিভাবে আল্লাহ তাআলার সাথে যুদ্ধের ঘোষণা করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিশর থেকে ওনার স্ত্রী বিবি সারাকে নিয়ে ফিরে আসলেন, আসার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, আপনি আবার নমরুদের কাছে দিনের দাওয়াত নিয়ে যান। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের কাছে দিনের দাওয়াত নিয়ে আসলেন, তখনও খুদে রাগে এবার ইব্রাহিম আলাইহিস সালামকে কটাক্ষ করে নমরুদ বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রভুর কথা, তোমার খোদার কথা, তোমার আল্লাহর কথা এতবার আমার কাছে বলে আসছো, তাহলে শোনো, তোমার আল্লাহ যদি আসলে সত্যি শক্তিমান হয়ে থাকে, তাহলে তোমার আল্লাহকে বলো তোমার আল্লাহর দল বল নিয়ে, সৈন্য বাহিনী নিয়ে আমার সাথে যুদ্ধ করতে, আমি তার সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছি। একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানিকটা আশ্চর্য হয়ে গেলেন। এদিকে আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, তুমি নমরুদকে নমরুদের কাজটা করতে দাও, সে জানে না আমি আল্লাহ সম্পর্কে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যুদ্ধের জন্য প্রস্তুত গ্রহণ করুন। নমরুদ তখন যার পরনায় খুশি হয়ে ইব্রাহিমকে বললেন, তোমার আল্লাহকে বলো ডেট দিতে, কোন দিন কোন সময় যুদ্ধ হবে এই ডেট দিতে বলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আপনি ডেট দেন। নমরুদ একটা ডেট, একটা দিন ধার্য করলেন। ধার্য করে বললেন, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে বলবে তোমার আল্লাহর সৈন্য বাহিনীকে নিয়ে এমন এক জায়গাতে এক মাঠে আসার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে। ওই দিনে ওই সময় মতো নমরুদ তার অসংখ্য সৈন্য বাহিনীকে খোদাই ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার আদেশ দান করলো। তার সেনাবাহিনীর মধ্যে সকলেই প্রস্তুত হয়ে গেল। তাছাড়া নমরুদ সারা দুনিয়ার সমস্ত যত বড় বড় তার অনুগত রাজ বাদশা ছিল, তাদের সকলের প্রতিও কড়া আদেশ দিল যে অবিলম্বে তারা যেন বাবল অভিমুখে রওনা হয়, কেননা এক প্রবল বিপক্ষ সেনার সাথে গুরুতর যুদ্ধ হবে। এ আদেশ পেয়ে বাহিনীকে যত সেনা সামন্ত আছে সব নিয়ে রাজা বাদশাগণ সকলেই বাবলে উপস্থিত হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি সকল কিছুই দেখছেন। বাদশা নমরুদ যেভাবে স্পর্ধা সীমা ছাড়িয়ে গিয়েছে এবং অহংকারের ধরাকে সরা গান করছে, তার দর্প শেষ না করলে দুনিয়ার সাধারণ লোকজনও তা দেখে ব্যাপকভাবে বিভ্রান্ত হবে এবং বিপথে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে গেলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন এবং সেই সাথে তার বেঈমান সৈন্য সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে। কথিত আছে যে বাবলে বিভিন্ন রাজ্য হতে এত অধিক সৈন্য পরিমাণে এসে একত্রিত হলো যে তাদের আবু খাটাতে প্রায় তিনশত ক্রোশ পরিমাণ জায়গায় প্রয়োজন হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের এরূপ সৈন্য সামন্ত সমবেত এবং প্রস্তুত হবার পরও শেষবারের মতো আরো একবার তাকে বললেন, নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ? চিন্তা ভাবনা করে দেখছো কি, যার নিকট তুমি ও আমি সকলেই মুখাপেক্ষী, যিনি আমাদের সকলেরই রুজির ব্যবস্থা করেন, যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছা করলে তিনি চোখের পলকে সারা পৃথিবীর গারদ করে দিতে পারেন, মুহূর্তের মধ্যে যিনি সারা পৃথিবী ধ্বংস করে দিতে পারেন, তার বিরুদ্ধে এরূপ জাঁকজমকের সাথে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করা যে কি নির্বুদ্ধিতা, তা এখনো অনুধাবন করে তার উপরে বিশ্বাস স্থাপন করো। তার কথা শুনে পাপিষ্ঠ নমরুদ বলল, ইব্রাহিম, তুমি আমার এ সামান্য প্রস্তুতিতে ভয় পেয়ে বুঝি এসব কথা পুনরাবৃত্তি করছো? তোমাকে আমি এর আগেও বলছি, আবারও বলছি, কান খুলে শোনো। তুমি আমাকে এখনো তোমার খোদার শক্তির মিথ্যা বিধি প্রদর্শন করো না। এসব কথায় নমরুদ কখনো ভয় পাওয়ার ছেলে নয়। তোমার খোদার সৈন্য সংখ্যার নাকি কোনো শেষ নেই, শক্তির কোনো তুলনা নেই। আমি এবার তাই দেখে নিতে চাই। তুমি আমার সাথে আর ওই কথা বারবার বলো না। ওই কথা শুনলে আমার বিরক্তি ধরে যায়। নমরুদের উক্তি শুনে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর মনে বড়ই ব্যথা লাগলো। তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমি নমরুদকে তোমার পথে আনার চেষ্টা ত্রুটি করলাম না, আমি সর্বত্র দিয়ে চেষ্টা করলাম, কিন্তু আমি যতই চেষ্টা করি ততই তোমাকে দুর্বল ভেবে সে নিজেকে অজয় শক্তির অধিকারী বলে মনে করে। অতএব এখন আর তার শাস্তির বিধান না করে পারা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ হতে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো, হে আমার দোস্ত, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দিব? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, নমরুদ যত বেশি বড়াই করুক না কেন তোমার সামান্য একটি বাণীতেই তা ধ্বংস হতে পারে। অতএব আমি এ কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে নির্মূল করে শিক্ষা দেওয়া দরকার। এ দেখে যেন দুনিয়ার শক্তি যত বিরাট এবং প্রবল হোক না কেন, মহান মালিকের একদম সামান্য ক্ষুদ্র না ক্ষুদ্র একটু শক্তির নিকটও তা একবারেই দুর্বল ও অসহায়। সে দৃষ্টিতে আমার ইচ্ছা তুমি এক যোগ ক্ষুদ্র মশা পাঠিয়ে নমরুদের সেনা সামন্ত ধ্বংস করে দাও। আদেশ হলো, হ্যাঁ তাই হবে, আমি মশা বাহিনী দ্বারাই নমরুদের গর্ব শেষ করে দিব। ফেরেশতাগণকে আল্লাহ আদেশ দিলেন, হে ফেরেশতারা, কুহে কাফের একটা দরজা উন্মুক্ত করে মশকদেরকে পথ করে দাও। আল্লাহর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হলো এবং সে পথে মশার দল বের হয়ে দুনিয়ার সারা আকাশে ছেয়ে গেল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলো, হে ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী তো বহু আগে প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সৈন্যবাহিনী তারা কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওই যে আমার খোদার সৈন্যবাহিনীও এসে পড়েছে। আল্লাহ তাআলা মস্কদেরকে লক্ষ্য করে যখন বললেন, তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি, তোমরা আজ নমরুদের সৈন্যদেরকে রক্ত ও মাংস খেয়ে তোমাদের উদর পূর্ণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে লক্ষ্য করে বললেন, ওই যে আমার খোদার সৈন্য আসছে। তখন নমরুদ ও তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখল যে একটা বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘ সারা আকাশে আচ্ছন্ন করে ফেলেছে। তারা মনে করলো যে এখনোই মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ হবে, কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সে ধারণা ভুল প্রমাণিত হলো। নমরুদ একটা নতুন ধরনের আওয়াজ শুনতে পেয়ে তার সৈন্যদেরকে আদেশ করলো, তোমরা তোমাদের ডাক ডুল এবং কারা নাড়াগুলো সজোরে বাজাতে থাকো এবং সকলে অস্ত্র শস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও। ইব্রাহিমের খোদার সৈন্য মনে হয় নিকটে এসেছে। আসা মাত্রই তোমরা তাদের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যে যেন একটি সৈন্য জীবিত ফেরত না যেতে পারে। মশার দল ঊর্ধ্ব আকাশে তাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করেছিল যে লক্ষ কোটি মশার দলের সম্মিলিত গুনগুন আওয়াজ হৃদয় কাঁপানো এক বেশি আওয়াজের সৃষ্টি হয়ে গেল। সে আওয়াজের কাছে নমরুদের সৈন্যদের ডাকডুল আওয়াজ তলিয়ে গেল। মশার দল এসেই নমরুদের প্রত্যেকটি সৈন্যর দেহে উড়ে পড়ল।
তাদের মাথা, দেহ, নাক, চোখ, পেট, পিঠ, হাত, পা কোনো জায়গায় বাকি রাখলো না। সর্ব অঙ্গ প্রত্যঙ্গ মশকে ছেয়ে ফেললো। এরা সর্বস্থানে এমন ভাবে দংশন করতে লাগলো যে তারা তখন তাদের অস্ত্র ফেলে দিয়ে দু হাতে মশা তাড়াতে ও দেহ চুলকাতে শুরু করে দিল। কারো কারো কর্ণ এবং নাসিকা পথে মশা ভিতরে প্রবেশ করে মাথার মগজ কাটতে লাগলো। মশার সংখ্যা এত বেশি পরিমাণে ছিল যে কোনো ক্রমেই কেউ তার শরীরে মশা মুক্ত করতে পারেনি, কেননা শরীরের একটি মশা তাড়াতে না তাড়াতেই আরো দশটি মশা এসে পড়তে লাগলো। আর ওই মশাগুলো সাধারণ মশা ছিল না। সাধারণ মশা তো শুধু রক্ত পান করে, কিন্তু এ মশাগুলো শরীরের রক্ত, মাংস এবং মাথার মগজ সহ খেয়ে ফেলতে লাগলো। এভাবে কিছুক্ষণের মধ্যেই নমরুদের প্রত্যেকটি সৈন্যর দেহের সমস্ত রক্ত ও মাংস খেয়ে এবং মাথার মগজ সহ একবারে শেষ করে ফেলল। সৈন্যগণ যে যেখানে দাঁড়িয়ে ছিল সে সেখানেই এইভাবেই দাঁড়িয়ে রইল, কারো আর নড়াচড়া করার মতো শক্তি রইল না। দেখতে দেখতে সকলেরই জীবন শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। যুদ্ধের ময়দানে যখন এ দুরবস্থা, তখন বাদশা নমরুদ একটু দৃঢ় হতে তার সৈন্যদের এ দুরবস্থা দেখে ভয়ে ও ত্রাসে পলায়ন করে নিজের মহলে প্রবেশ করে তার বেগমের কাছে বলতে শুরু করলো যে কোথাও হতে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে আমার সকল সৈন্য রক্ত, মাংস ও মগজ খেয়ে ফেলেছে। তারা সবাই এখন প্রাণহীন নির্জীব অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি এভাবে না আসলে সম্ভবত এতক্ষণে আমার প্রাণটিও শেষ হয়ে যেত। নমরুদ যখন তার বিবির নিকট এ বিবরণ প্রদান করেছিল, ঠিক সে মুহূর্তে একটি বড় মশা উড়ে এসে নমরুদের নাসিকার ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার দংশন করতে লাগলো। তাতে অস্থির হয়ে মহাপাপিষ্ঠ নমরুদ উচ্চস্বরে চিৎকার আরম্ভ করলো। তার এ অবস্থা এমন হলো যে বেশি যন্ত্রণায় সে এক অবস্থায় সুস্থির থাকতে না পেরে ছোটাছুটি, দৌড়াদৌড়ি ও লাফালাফি করতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। ভিতরে বসে মশা তার মগজের অনবরত দংশন করছিল। সে অস্থিরতায় পাগলের মতো হয়ে গেল। এ মারাত্মক অবস্থা হতে যে কিভাবে মুক্তি পাবে তার উপায় আর সে খুঁজে পেল না। এ উপায় খুঁজে না পেয়ে বাদশা দিশাহারা হয়ে নিজের পায়ের জুতা খুলে নিজে তার মাথায় আঘাত করতে লাগলো। তখন মশাটি দংশন একটু বিরত হলো। এতে নমরুদ কিছুটা আরাম রোধ করতে লাগলো, কিন্তু যেই মাত্র মাথায় জুতার আঘাত করা বন্ধ করলো, অমনি আবার মগজে মশার দংশন শুরু হয়ে গেল। তখন বাদশা আবার মাথায় জুতার আঘাত শুরু করলো। সঙ্গে সঙ্গে মশাটিও মগজে দংশনের বিরত রইল। তখন এভাবে একটু স্বস্তি এবং আরাম লাভের জন্য বাদশাহ নমরুদ তার মাথায় জুতা আঘাত সব সময়ের জন্য চালু রাখার উদ্দেশ্য একজন কর্মচারী নিযুক্ত করল। তার কাজ হলো সে সব সময় বাদশাহের মাথায় জুতার আঘাত করবে। বিশেষ আশ্চর্যের বিষয় ছিল এই যে জুতা ব্যতীত অন্য কিছু দ্বারা মাথায় আঘাত করলে তাতে মশার দংশন বন্ধ হতো না। এ চিন্তার বিষয় বটে যে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপকারী বাদশা নমরুদকে এক জঘন্য শাস্তি দান করলেন। দুনিয়ার আর কাউকে কোনোদিন এমন শাস্তি দিয়েছিল কিনা জানা যাচ্ছে না। নিজের মাথায় জুতা পেটা করার জন্য নিজের অর্থই লোক নিযুক্ত করে রাখা যে কি জঘন্য উদ্ভূত ও আশ্চর্যের শাস্তি তা অতি সহজেই অনুমান করা যায়। পাপিষ্ঠ নমরুদ একাধারে চল্লিশ দিন পর্যন্ত এভাবে জুতার আঘাত মাথায় বরণ করে নিয়ে প্রাণে মৃত অবস্থায় বেঁচে রইল। মানুষের অপেক্ষা কষ্টকর ও অপমানকর অবস্থা আর কি থাকতে পারে। নমরুদ চরম দর্পের সাথে করছিল খোদাই দাবি। সে সারা জাহানের প্রতিপালক মহান আল্লাহ তাআলার সাথে মহা প্রতাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আজ তার কি পরম দুর্দশা ও চরম পরিণতি। নমরুদের এ প্রজাগণ এখনো এ বিষয়টি নিয়ে খুবই চিন্তা ভাবনা করতে লাগলো। আল্লাহর করুণায় শেষ নেই। তিনি অপরন্ত দয়া ও মমতার আধারে কাউকেও তিনি সহজে ধ্বংস করতে ইচ্ছুক হন না। বহু অপেক্ষা করেন, ধৈর্য সহ্য অবলম্বন করেন এবং সময় সুযোগ দিতে থাকেন। যাই হোক, নমরুদের যখন এই করুণ অবস্থায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি আবার নমরুদের কাছে গিয়ে বলো, শেষবারের মতো গিয়ে বলো, এখনো সময় আছে, তুমি এখনো যদি আল্লাহকে সর্বশক্তিমান ও অদ্বিতীয় বলে স্বীকার করো ও তোমার গুনাহরাশির হতে ক্ষমা ভিক্ষা চাও, তবে এখনো আল্লাহ তোমার সকল অপরাধ ক্ষমা করে দিবেন এবং তোমাকে এ কঠিন বিপদ হতে মুক্তি করে দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাদশা নমরুদের কাছে উপস্থিত হয়ে এ কথাগুলো সবই তার কাছে বললেন। কিন্তু নমরুদ জবাব দিল, আল্লাহ তো আমি নিজেই, আমি আল্লাহ, আল্লাহ আবার কে? আমি আবার কাউকে আল্লাহ বলে স্বীকার করব। নমরুদ বললেন, হে ইব্রাহিম, তুমি চলে যাও আমার নিকট হতে, তুমি তোমার মিথ্যা বেহেশতের লালসায় আমাকে ভোলাতে পারবে না। তার এ ধরনের উক্তির পরেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বুঝিয়ে পথে আনার জন্য নানাভাবে চেষ্টা করলেন, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে আসলেন। ওদিকে নমরুদের নিয়োজিত কর্মচারীটি মাথায় জুতার আঘাত করতে করতে অতিষ্ঠ হয়ে উঠেছিল।
কত আর সহ্য করা যায়? লোকটির এক মুহূর্তের বিরাম বা অবসর ছিল না। একটি পলক মাত্র জুতার আঘাত বন্ধ করলে বাদশার ডাক চিৎকারে হুলস্থুল সৃষ্টি হয়ে যায়। এমত অবস্থায় কর্মচারীটিকে অন্য সবাইকে তিরস্কার করত। এতে ক্রমে ক্রমে কর্মচারীটির মনে বাদশাহের প্রতি বিরক্তির সৃষ্টি হলো। একদিন সে মাথায় আঘাত করতে করতে ক্ষণিকের জন্য বিরত হয়েছিল। অমনি বাদশাহ ও তার আত্মীয়গণ সকলেই তাকে যার পরনেই তিরস্কার এবং কটূক্তি করতে লাগলো। তার কর্মচারীটির মনে হঠাৎ এমন বিরক্তি ও ক্ষুদের সৃষ্টি হলো, সে হাতে রাখা জুতা দ্বারা মাথায় সজোরে একটি আঘাত করলো। তাতে বাদশাহর মগজ শূন্য মাথাটি দু ভাগ হয়ে গেল। তখন সকলে পরম বিস্ময়ে লক্ষ্য করল যে তার মাথার ভিতরে মগজের লেশ মাত্র অবশিষ্ট নেই, সবই মশা খেয়ে ফেলেছে। পৃথিবীতে আল্লাহ তাআলার সর্বপ্রধান শত্রু এবং অবাধ্য নমরুদের পাপ জীবনের লীলা খেলা এভাবে শেষ হয়ে গেল। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।